আমায় চিঠি দিয়ে বলছে এনআরসি এখন বলছে করতে হবে।
NRC.
এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, যারা প্রত্যেককেই ভোটার কার্ড SIR 2002-এর যারা জোগাড় করছেন, যারা বার্থ সার্টিফিকেট ঠিক করছেন, আধার কার্ড ঠিক করছেন, প্যান কার্ড ঠিক করছেন, ভোটার কার্ডের অ্যাড্রেস ঠিক করছেন, তাদেরকে প্রত্যেককে বলে রাখছি, আপনারা 1971 সালের কখনো ভোটার লিস্ট দেখেছেন? আপনারা 2002 সালের যে খসড়া তালিকা প্রকাশিত করা হয়েছিল সেই 2002 নিয়ে পড়ে আছেন, কিন্তু এটা কিন্তু ফাইনাল না। 2002 সালের খসড়া দেখানোর মানে হচ্ছে এটা না যে আপনি ভারতীয়, আপনাকে আরও প্রমাণ করতে হবে, লিঙ্ক প্রমাণিত করতে হবে। কেননা 1971 সালের পরে আসলে তাকে বাংলাদেশি ধরা হবে। 1971 সালের আগে আপনাকে দলিল দেখাতে হবে। 1971 সালের পরে আসলে আপনাকে 1980 হোক, 1975 হোক, 1995 হোক, যে সালে আপনি আসেন না কেন, আপনি 1971 সালের পরে আসলে কিন্তু আপনাকে বাংলাদেশি বলা হবে যদি আপনার কাছে প্রমাণ উপযুক্ত না থাকে। এবার চলুন এই 2002 সালের যে খসড়া প্রকাশিত করা হয়েছে, এই দেখুন এখানে, সেটা আমরা ডাউনলোড করছি এবং সেটা আমাদের নাম দেখছি আছে কিনা। এটা একটা খসড়া প্রকাশিত করা হয়েছিল 2002 সালে, এটা সার্ভে একটা হয়েছিল, সেই হিসাবে এটা প্রকাশিত করা হয়েছে, কার কার নাম আছে এখানে। বাট যার 2002-এর পরে যারা এসেছেন সেক্ষেত্রে তো বহু কোটি কোটি মানুষ রয়েছেন, তো তারা কি বাংলাদেশি? আচ্ছা, এটা কিন্তু তেমনটা না। অ্যাকচুয়ালি এখানে 1971 সালের পরে বহু বাংলাদেশি মুসলিম, হিন্দু তারা কিন্তু ভারতে, ত্রিপুরায়, পশ্চিমবঙ্গে তারা প্রবেশ করেছে, তারা আছে এখানে, বিয়ে করেছে। অনেকে কিন্তু আপনারা কিছুদিন আগে শুনেছেন যে পশ্চিমবঙ্গেরই কিছু একজন 52 বছরের, 62 বছরের একজন বয়স্ক মানুষ মারা গেছেন আতঙ্কে, এনআরসি আতঙ্কে। তো কেন হচ্ছে এটা? 2002 সালের নিয়ে মাতামাতি করে কোনো লাভ নেই। আপনাকে অনেকেই 2002 সালের SIR এই যে এটা অনেকে খুঁজতেছেন, ডাউনলোড করছেন আর ভাবছেন যে আমি রিল্যাক্স হয়ে গেলাম, তা কিন্তু নয়। আমি আপনাকে এটা দেখাচ্ছি 1971 সালের ভোটার লিস্ট আপনাকে দেখাচ্ছি আমি, যেটা আমি কালেক্ট করেছি, যেটা আপনাকে দেখানোর জন্য আমি আজকে আপনাকে দেখাচ্ছি। একটু মন দিয়ে দেখুন, এটাকে আমি একটু বড় করছি, একটু জুম করে দেখুন, একটু মন দিয়ে দেখবেন। এই দেখুন পার্ট নাম্বার 212, এটা মোহনদি বাজার বিধানসভা নির্বাচন ক্ষেত্রে ভোটার তালিকা 1971, 275 নম্বর বুথের 1971 সালে। এখানে দেখুন সালটা লেখা রয়েছে বন্ধুরা, একটু মন দিয়ে দেখবেন। 1971 সালের কিন্তু এটা কিন্তু ভোটার তালিকা। এটা থাকলে কিন্তু আপনার আর কোনো চিন্তা নেই, আপনার বার্থ সার্টিফিকেটও লাগবে না। এখানে প্রত্যেকের নাম দেওয়া রয়েছে, আপনারা দেখেন এখানে, ঠিক আছে। এখানে স্ত্রী, পুরুষ, বয়স কত, প্রত্যেকের কিন্তু এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী কিন্তু নাম দেওয়া রয়েছে। আমি যদি উপরে স্ক্রল করি দেখবেন আপনি এখানে সবকিছু কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
তো এখানে বলা হচ্ছে দেখুন, লিখিত বিবরণের পর্যায় ক্রমিক নাম্বার, ভোটারের নাম, পিতা মাতা, স্বামীর নাম, পুরুষ বা স্ত্রীর বয়স 1 জানুয়ারি 1971 সালে কিন্তু এখানে হিসেবে কিন্তু এখানে লিস্ট দেওয়া রয়েছে। এটা জোগাড় করুন বন্ধুরা, একজন তো 1947 সালের দলিল বের করেছে, তো এগুলো আপনাকে জোগাড় করতে হবে, নাকি 2002 সালের এসআইআর নিয়ে লাফালাফি করার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনার জন্ম ভারতে হয়ে থাকে তো সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট থাকলে আপনি তো ভারতীয়, কিন্তু আপনার বাবা মা তারা কিন্তু যদি 1971 সালের আগের দলিল না দেখাতে পারে বা তার বাপ ঠাকুরদাদা না দেখাতে পারে, হয়তো বা তাদের মা বাংলাদেশি বাবা ভারতীয়, মায়ের যে বংশ তার সেটা লিঙ্ক এস্টাবলিশমেন্ট করতে হবে, দেখাতে হবে যে আপনার মায়ের বংশ তার ভারতবর্ষে রয়েছে, এটাও প্রমাণ করতে হবে, বা আপনার স্ত্রী হতে পারে, ঠিক আছে। তো এটা বড় প্রমাণিত, এটা হচ্ছে মেন ডকুমেন্ট। এই দেখুন এখানে 1971 সালে ভোটার তালিকা দেওয়া রয়েছে এখানে বিধানসভা ক্ষেত্রে। তো এগুলো থাকলেই আপনি কিন্তু ভারতীয় বন্ধুরা, আপনার চিন্তা করার কারণ নাই। এনআরসি ভয়ে আপনাকে কোথাও যেতে হবে না, এনআরসিতে আপনার প্রথমেই নাম উঠবে যদি এরকম ডকুমেন্ট থাকে আপনার। তো বন্ধুরা এই ছিল আপডেট, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। Thank you so much.